খুবই গ্লেজি। এরকম যদি টাইলস নেন এটা পার্কিং এর জন্য, এগুলো তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে। হ্যাঁ, ছাদের একটু অবশ্যই তাপমাত্রা, যাদের টপ ফ্লোর একটু গরমটা তো অবশ্যই একটু কমবে। প্রসেসিং করে এই টাইলসগুলো কিন্তু বানাতে হয়। দেখেন এখানে এই যে রাখা আছে এই টাইলসগুলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে বিশ টাকা, আঠাশ টাকা এবং তিরিশ টাকা দামের টাইলস, পঁয়ত্রিশ টাকা দামের টাইলস। তো আমরা কি কি দিয়ে থাকি এবং ফ্যাক্টরি থেকে নিলে আপনার কি উপকৃত হবেন, আপনার মজবুত কেমন হবে অথবা কত টাকা আপনার সেভ হবে সেই বিষয়ে আজকে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ততক্ষণ থাকেন আমাদের সাথে, ধৈর্য সহকারে টেনে দেখবেন না, ধৈর্য সহকারে দেখবেন, কারণ টেনে দেখলে অনেক কথা বাদ পড়ে যায়, অনেক কথাই বুঝবেন না। তো প্রিয় দর্শক, এখানে দেখেন এগুলো যে টাইলস, এগুলো বেশিরভাগই অর্ডারই। আমাদের যাদের হাতে সময় আছে আপনারা অর্ডার দিবেন, কারণ একটা অর্ডার কমপ্লিট হইতেই তারা আবার অর্ডার পেন্ডিং হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে টাইলস, বিশেষ করে এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাদের জন্য খুবই গ্লেজি। এই যে নিচের টাইলস খুবই গ্লেজি, একটু সামনে নিয়ে ভালো করে দেখাও, খুবই গ্লেজি। এরকম যদি টাইলস নেন এটা পার্কিং এর জন্য, এগুলো তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে। হ্যাঁ, এগুলো আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে। আমরা এই টাইলসের মধ্যে পাথর দিই, half inch button sorry stone দিয়ে থাকি। আর তারপর হচ্ছে দ্বিতীয় লেয়ারে সিলেকশন বালু দেওয়ার কারণে এই গ্লেজিংটা আসতেছে। যদি আমরা সিলেকশন, এই প্রথম লেয়ারে পুরোটাই সিলেকশন বালু, সিলেকশন বালুটা দিলে কি হয়, টাইলসটা অনেক মজবুত হয় এবং গ্লেজটা অনেক ভালো হয়। হ্যাঁ, আর হচ্ছে যেটা বিশ টাকা, এই যে যারা ছাদের জন্য লাগাবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেন। হ্যাঁ, একেবারে প্লেন। এটা ছাদের জন্য পানি যেন না আটকায় একটু ঢালু দিবেন। আর ছাদের একটু অবশ্যই তাপমাত্রা, যাদের টপ ফ্লোর একটু গরমটা তো অবশ্যই একটু কমবে। প্রিয় দর্শক, এটা বিভিন্ন ডিজাইনে, যেমন যেটা বিশ টাকা বলছি, এটা হচ্ছে যেই ডিজাইন নেন, যেমন এটা প্লেন আছে, এটা সেঞ্চুরি আছে, তারপরে হচ্ছে এখানে আরো এটার উপরের ডিজাইনটা হচ্ছে কাঁচ ভাঙা। হ্যাঁ, তো এরকম যেই ডিজাইন নেন, যদি সাদা কালার নেন তাহলে বিশ টাকা ছাদের জন্য, আর হচ্ছে লাল কালো আঠাইশ টাকা, এটা ছাদেরটা। আমরা প্রত্যেকটা টাইলসের মধ্যে কিন্তু যেমন একশো বিশ পিস টাইলস যখন মিক্সার করে তখন দুই সেফটি আমরা পাথর দেই, একটু কম বেশি হইতে পারে, দুই বল দেই বড় বলে। তো এটা অনেক প্রসেসিং করে এই টাইলসগুলো কিন্তু বানাতে হয়। দেখেন এখানে এই যে রাখা আছে এই টাইলসগুলো, প্রথমে হচ্ছে ওই মিক্সারে ই করা হয়, একটু জুম করে দেখা দাও, ওই যে মিক্সচারে ওইটা ই করা হয়, তারপর ওখানে ঢেলে ভাইব্রেট করা হয়, ভাইব্রেট করার পরে নিচে রাখা হয়, এটা প্রথম লেয়ার। আবার হচ্ছে দ্বিতীয় লেয়ারটা আবার মিক্সচার করতে হয়, আবার ঢাইজে দিতে হয়, তারপর আবার হচ্ছে মিক্সচার করতে হয়।
ভাইব্রেট করতে হয়, তারপরে এখানে রাখা হয়। এখানে তিন দিন রাখার পরে বাইরে রোদ রোদে রাখতে হয়, রোদে রেখে তারপরে আবার উঠিয়ে এখানে স্ট্যাক দিতে হয়, তারপরে ডেলিভারি দিতে হয়। অনেক প্রসেসিং। আমরা চেষ্টা করি যে কাস্টমার কিভাবে খুশি হবে, টাইলসটা কিভাবে মজবুত হবে, দেখতে সুন্দর হবে, সেই চেষ্টাটা কিন্তু আমাদের থাকে। কারণ এত প্রসেসিং এর পরে যদি কেউ চাবে না যে বদনাম হোক বা আমাদের, কারণ টাইলস নষ্ট হলে খারাপ হলে এটা তো আমাদের ব্যবসার ব্যাকগ্রাউন্ডের সমস্যা হবে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তো এখানে আসলে আপনারা দেখা গেছে আমার আব্বার সাথে দেখা হবে, আপনারা এখানে এসে আমার আব্বার সাথে কথা বলে তারপর টাইলসগুলো অর্ডার দিবেন। তো আমরা এই এরিয়াটা একটু বড় করতেছি, আমরা একটু এদিকে দেখাবো। আমরা যে পাথর দেই বলছি, পাথরটা আমরা কিরকম দেই দেখাবো। তো তারপর হচ্ছে এই টাইলসগুলো কিন্তু আবার কেমিক্যাল দিয়ে ধুতে হয়। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই টাইলসগুলো আমরা বানিয়ে থাকি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাসিড, এই যে এখানে এই অ্যাসিডের মধ্যে এটা কেমিক্যাল, কেমিক্যাল দেখেন এই টাইলসগুলো কিন্তু আমরা পুরো ক্লিন করে, এই যে এটা, এই যে ক্লিন করা, এটার মধ্যে যখন আবার ঢালবো তখন এটা টাইলসটা গ্লেজি হবে। এই যে, আর যদি আমরা এটা এটা ক্লিন না করি, এই যে দেখেন একবারে ফ্রেশ, এটা যদি আমরা ক্লিন না করি তখন হলো এই টাইলসগুলো দেখেন কেমন দেখা যায়। ধোয়া ছাড়া আছে না টাইলস, ও সব ধোয়া না। আচ্ছা, ক্লিন না করলেও এই টাইলসগুলো কিন্তু টাইলসের ময়লা থাকে, তখন এটা ফ্রেশ আসে না। তো এই এরিয়াটা আমরা বড় করতেছি। তো এখানে ওই যে দেখতে পাচ্ছেন কাঠমিস্ত্রিরা কাজ করতেছে, আমরা এখানে এই এরিয়াটা শেড বানাচ্ছি।